আমি তোমাদের আরও কিছু অঙ্ক দেখাবো, অঙ্ক করে দেখাবো না, অঙ্কের বেসিক জায়গাটুকু নিয়ে একটু আলোচনা করব। তোমরা বাসায় নিজেরা করবা। যতক্ষণ তুমি নিজের থেকে অঙ্ক করতে না পারবা তার মানে ততক্ষণ তোমার কনসেপশন তুমি বুঝে নিবা তোমার কনসেপশন ক্লিয়ার হয় নাই। কাজেই যদি তোমার নিজের কনসেপ্ট ক্লিয়ার না হয়, তুমি এগুলো পারো কি পারো না, ধরো মুখস্থ করে লিখে দিয়ে আসলা, কোনো দাম নাই। তো আমি অনুশীলনী 2 নাম্বারটা সম্পর্কে একটু কথা বলবো। 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে চলন্ত একটি ট্রেন, একটা ট্রেন, এই মনে করো সেই ট্রেন যাচ্ছে সুষম ত্বরণ নিয়ে, 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণ। খেয়াল করো, সুষম ত্বরণ মানে কিন্তু ত্বরণের মান পরিবর্তন হবে না, অর্থাৎ তার বেগ প্রতি সেকেন্ডেই 4 করে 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 বাড়তে থাকবে, একই হারে সবসময় বাড়বে। তো এই ট্রেনটা কোনো একটা স্টেশনকে, মনে করো এই হচ্ছে সেই স্টেশন, এই স্টেশনকে অতিক্রম করার 10 সেকেন্ড, 10 সেকেন্ড অতিক্রম করার পর 10 সেকেন্ডে 240 মিটার যায়। মানে এই অতিক্রম করলো, অতিক্রম করার পর আরও 10 সেকেন্ড চললো, এই যে 10 সেকেন্ড, এই 10 সেকেন্ডে সে 240 মিটার যায়। তো কোশ্চেন হচ্ছে এই স্টেশনকে যখন সে অতিক্রম করছিল তখন তার বেগ কত ছিল? এখন দেখো, স্টেশনকে যখন সে অতিক্রম করছিল ওই সময়ের যে বেগ, ওইটা কি আমাদের আদি বেগ নাকি শেষ বেগ? আমার মনে হয় তোমাদের এখন অ্যান্সারটা দেওয়া পারা উচিত। আমরা একটু আগে শিখেছি যে আদি বেগ আর শেষ বেগ ব্যাপারটা পুরোপুরি আপেক্ষিক, নির্ভর করে আমি কোন অংশটুকু গণনা করব। যদি হয় যে অন্য আরেকটা স্টেশন থেকে এই স্টেশন পর্যন্ত ট্রেন আসছে, আসতে কত সময় লেগেছে এটা হিসাব করতে চাই, তখন এই স্টেশনে এসে যে বেগ সেটা কিন্তু শেষ বেগ, কারণ তখন আমি গণনা করেছি এইটুকু, শুরুর বেগ আদি বেগ, এটা শেষ বেগ। বাট আমাদের এই অঙ্কে আমরা গণনা করতে চাই এই স্টেশনকে অতিক্রম করার পরের 10 সেকেন্ডে কি ঘটনা ঘটেছে। কাজে আমাদের গণনার জন্য হচ্ছে অংশটা এইটুকু, আর গণনার শুরুর যে বেগ সেটা কিন্তু আদি বেগ। কাজে বের করতে বলেছে স্টেশনকে অতিক্রম করার মুহূর্তের বেগ, কাজে সেই বেগ হচ্ছে এই অংশের আলোচনার জন্য আদি বেগ। তাহলে ইউ দেওয়া এবং এই যে সরণটুকু এটা দেওয়া, এস দেওয়া, এবং এখান থেকে এখানে যেতে যে সময়টা দরকার টি, সেটা বলা আছে 10 সেকেন্ড, এবং দেখো ত্বরণ যেটা এখানে হচ্ছে এখান থেকে এখানে সেই ত্বরণও দেওয়া 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। কাজে সরণ দেওয়া, ত্বরণ দেওয়া, সময় দেওয়া, আদি বেগ বের করতে হবে। যে এদের মধ্যে সবচেয়ে সহজ রিলেশনশিপ হচ্ছে S equal to UT plus half A T square. আবার খেয়াল করো প্লাস দিব না মাইনাস দিব, যেহেতু আমরা এটাকে বলেছি ত্বরণ, সো এখানে হবে প্লাস, কাজেই মান বসাও, বসালে হয়ে যাবে। আমি আরেকটা অঙ্ক দেখাই, অঙ্ক করে দিব না, এরকমভাবেই বলবো। আরেকটা হচ্ছে এরপরে জাস্ট আদিবেগটা কী জিনিস এটা ভালো মতো বোঝানোর জন্য 3 নাম্বার দেখতে পারো অথবা 4 নাম্বার। 4 নাম্বার দেখো, ভূমি ত্যাগ করার পূর্বে স্থির অবস্থান থেকে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে একটি বিমান রানওয়েতে 2 কিলোমিটার দৌড়ায়। রানওয়ে অতিক্রম করতে বিমানটির কত সময় লাগবে? এটা অবশ্য খুবই সোজা অঙ্ক। একটা বিমান যখন দৌড়ায়, তোমরা নিশ্চয়ই বিমানে যারা চড়েছো তারা দেখেছো, যারা বিমানে চড়ো নাই তারাও দেখেছো নিশ্চয়ই সিনেমাতে যে বিমান অনেকক্ষণ এইভাবে চলে তারপরে ফ্লাই করে। তো বলছে ভূমি থেকে স্থির অবস্থান, এই হচ্ছে বিমান, যদি এটা বিমান হলো না পাখি হলো বোঝা যাচ্ছে না, যাই হোক। তো এটা স্থির অবস্থান থেকে 2 কিলোমিটার রান করে, 2 কিলোমিটার পর্যন্ত ভূমি রান করে তারপরে সে ফ্লাই করে। এখন আমাদের এখানে তথ্য দেওয়া আছে এই এখান থেকে যে এই পর্যন্ত আসছে তার ত্বরণ হচ্ছে সুষম এবং সেই ত্বরণের মান হচ্ছে 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার, মানে প্রতি সেকেন্ডে তার বেগ 10 করে বেড়েছে। এইভাবে সে 2 কিলোমিটার পথ চলে তারপর ফ্লাই করেছে। তো এখন কোশ্চেন হচ্ছে যে এই রানওয়েটুকু অতিক্রম করতে, মানে যেখান থেকে এইটুকু, এই যে 2 কিলোমিটার যে রানওয়েটা আছে এই রানওয়েটুকু অতিক্রম করতে ওই বিমানের কত সময় লাগবে? এখন প্রশ্ন হচ্ছে এই যে স্থির অবস্থান থেকে সে দৌড়াতে শুরু করলো বিমানটা, এই বেগটাকে আমরা জিরো, যেটা যে জিরো বেগ, এটাকে আদি বেগ বলবো না শেষ বেগ বলবো? দেখো এবার অ্যান্সার দেওয়া কিন্তু একদমই সোজা, কারণ এইটা হচ্ছে তার যাত্রার শুরু এবং আমাদের গণনারও শুরু। কারণ আমি গণনা করতে চাই এইটুকু, গণনার শুরুতে যেহেতু বেগ জিরো, সো এটাই হচ্ছে তার আদি বেগ। যে এটা আদি বেগ ধরে বাকি অংশ তোমরা করে ফেলবে। একইভাবে দেখো 3 নম্বর অঙ্কে আছে যে 36 কিলোমিটার পার আওয়ার বেগে গতিশীল একটা গাড়িকে ব্রেক কষে 50 সেকেন্ডে থামানো হলো, এই গাড়ির ত্বরণ কত, এই সময় গাড়িটি কত দূরত্ব অতিক্রম করবে? তাহলে আমি এখানেও অঙ্ক নিউমেরিক্যালি করবো না, জাস্ট কনসেপ্টটা বলবো যে এরা বলছে যে কোনো একটা বেগ নিয়ে গাড়িটা চলছিল, বেগটা বলা আছে 36 কিলোমিটার পার আওয়ার, তুমি চাইলে এটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে নাও। দেখো এটাকে কিন্তু কনভার্সন করতে গিয়ে অনেকে ভুল করে ফেলে। দেখো এটার কনভার্সন নিয়মটা আমি সহজ করে শিখিয়ে দিই। 36 কিলোমিটার, তুমি কিলোমিটারকে উপরে লেখো, পার আওয়ার মানে কি 1 ঘন্টায়, তাহলে পার আওয়ার মানে 1 ঘন্টা দিয়ে ভাগ, 1 আওয়ার, এই যে পার আওয়ার মানে 1 আওয়ার, 1 আওয়ার দিয়ে ভাগ করলাম। এখন দেখো মিটার পার সেকেন্ডে নেওয়া খুব সোজা, 36কে 1000 দিয়ে গুণ করো, তাহলে 36 কিলোমিটারটা 36,000 মিটার হয়ে গেল। আর মিটার পার সেকেন্ডে নিতে চাই তাহলে 1 আওয়ারকে আবার সেকেন্ডে নাও, 1 আওয়ার সেকেন্ডে নেওয়ার জন্য নিয়ম হচ্ছে 1 ইন্টু 3600 সেকেন্ড, কারণ 1 ঘন্টায় হচ্ছে 3600 সেকেন্ড, কারণ 1 ঘন্টা মানে হচ্ছে 60 মিনিট ইন্টু 60, 60 ইন্টু 60 3600। সো দেখো খুব ইজিলি আমরা এটা কিন্তু করে ফেললাম। এটা দিয়ে এটা ভাগ করলে কত হবে 10 মিটার পার সেকেন্ড। তো what ever, আমার টার্গেট অবশ্যই এইটা কনভার্সন দেখানো না। অঙ্ক বলেছে যে এই বেগে গাড়িটা চলছিল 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 10 মিটার পার সেকেন্ড বেগে, সেই গাড়িটাকে 50 সেকেন্ডের মধ্যে ব্রেক কষে থামিয়ে দেওয়া হলো। এখান থেকে ব্রেক কষে থামানো হলো, কারণ ব্রেক কষলে তো সাথে সাথে থামে না।
আস্তে আস্তে বেগ কমতে কমতে এক জায়গায় যেয়ে থামে। যে এই যে থামলো, থামতে সময় লাগলো 50 সেকেন্ড। তাহলে দেখো আমরা এখানে গণনা করছি 50 সেকেন্ড জায়গা জুড়ে, 50 সেকেন্ড জায়গা না, 50 সেকেন্ড সময় ধরে। এই গণনার শুরুর বেগটা হচ্ছে 10, কাজেই এটাকে আমরা বলবো তার আদি বেগ। আর এরপরে যেহেতু সে থেমে গেছে, আমার গণনাও শেষ, তাহলে শেষ বেগটা হচ্ছে 0। কাজে আমি বেশ কয়েকটা অঙ্কের মধ্যে ব্যাপারগুলো তোমাদেরকে এক্সপ্লেন করলাম। কাজে আশা করি তোমাদের এই কি বলে সমবেগ, আদিবেগ, শেষ বেগ এটা বের করতে আশা করি সমস্যা হবে না। আমি 5 নম্বর অঙ্কটা একটু বলি, সেটা হচ্ছে যে 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টিকারী একটা অ্যাক্সেলারেটর। অ্যাক্সেলারেটর হচ্ছে যারা গাড়ি চালিয়েছো তারা জানো যে পা দিয়ে চেপে ধরতে হয়, যেটা চেপে ধরলে গাড়ির বেগ আস্তে আস্তে বাড়ে, that is ত্বরণ তৈরি হয়। তাহলে এমন একটা অ্যাক্সেলারেটর যেটা চেপে ধরলে এই পরিমাণ ত্বরণ তৈরি হয়। তো প্রশ্নে বলেছে এই ত্বরণ সৃষ্টিকারী অ্যাক্সেলারেটর চেপে 9 মিটার যাওয়ার পর, তাহলে খেয়াল করো কত মিটার গেলাম, 9 মিটার গেলাম অ্যাক্সেলারেটর চেপে ধরে। 9 মিটার যাওয়ার পর গাড়ির বেগ হয় 10 মিটার পার সেকেন্ড। কোশ্চেন হচ্ছে তার আগে অ্যাক্সেলারেটর যখন আমি চাপা শুরু করেছি, অ্যাক্সেলারেটর চাপার মুহূর্তে তখন বেগ কত ছিল? প্রশ্ন হচ্ছে সেই বেগটা আদি বেগ না শেষ বেগ? দেখো একদম ইজি এখন, এটা হচ্ছে আদি বেগ। কেন আদি বেগ? কারণ আমরা গণনা করছি এইটুকু, তার শুরুর বেগটা আদি বেগ, আর এই বেগটা হচ্ছে এখানে শেষ বেগ, আর ত্বরণ দেওয়া আছে এটা 2 metre per second square. So আশা করি এটা পারা যাবে। তো এই সাথে সাথে আমরা এই চ্যাপ্টারের আলোচনা শেষ করছি। সো তোমরা এই চ্যাপ্টারে আমরা অনেকগুলো কনসেপ্ট, কারণ এটা একদম Physics এর মূল অনেকগুলো ধারণা এই চ্যাপ্টারে আলোচনা করা হয়েছে, কাজে তোমরা এই ধারণাগুলো সব ক্লিয়ার রাখবে এবং হচ্ছে এই অঙ্কগুলো বেশি করবে, এখান থেকে করো, প্লাস অন্যান্য বই থেকে দরকার হলে ইন্টারমিডিয়েটের যে বই, উচ্চ পর্যায়ের বইগুলো থেকে করো। এবং আমাদের কথা হচ্ছে যে পড়ালেখা এই জন্য করবে, জিনিসটা বুঝে নিয়ে নিজের থিঙ্কিং ক্যাপাবিলিটি, জাজমেন্ট ক্যাপাবিলিটি, নিজের চিন্তা করার ক্ষমতা এগুলো বাড়ানোর জন্য। না আমাদের দেশে খুব দুঃখজনক হলেও সত্য যে কে কীভাবে লিখলো, দাঁড়িয়ে দিল, কমা দিল, প্লাস দিল, মাইনাস দিল, কী ধরলো না ধরলো, এগুলো নিয়ে হাঙ্গাম বেশি হয়, কিন্তু অঙ্কের বেসিকটার উপর জোর দেওয়া হয় না। কাজে আমরা তোমাদের রিকোয়েস্ট করব এবং যারা টিচার আছেন তাদেরকেও আমরা রিকোয়েস্ট করব যে আপনারা প্লিজ ওইসব ফালতু জিনিসের উপর জোর দেওয়াটা ছেড়ে দেন, বা তোমাদেরকে বলবো তোমরা ছেড়ে দাও, ফালতু জিনিসের উপর জোর না দিয়ে যেটা আসল জিনিস সেটার উপর জোর দাও। কারণ ফালতু জিনিসের উপর ওই মানে লেখালেখির স্টাইল ধরি মনে করে এইসবের উপর জোর দিতে গিয়ে দেখা যাচ্ছে আমাদের যে জাতিটা বিল্ড আপ হচ্ছে তারা একটা ডাম হিসেবে বড় হয়ে যাচ্ছে, যে বড় হচ্ছে যে মানে যেটার উপর তার আসল কনসেপ্টটা ক্লিয়ার থাকা উচিত সেটার উপর কনসেপ্ট ক্লিয়ার নাই, সে আলতু ফালতু জিনিস নিয়ে ব্যস্ত। কাজে আলতু ফালতু জিনিসের উপর ব্যস্ততা ছেড়ে দিয়ে রিয়েল যেটা দরকার তোমার, যেটা ভালো মতো বোঝা উচিত সেটা তোমরা বোঝার চেষ্টা করো। সো আর আমি এখন এই দ্বিতীয় অধ্যায়ের শুরুতে তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে আমি যে কথা বলি বাংলা আর ইংরেজি মিশিয়ে, তো এটা ভালো না খারাপ। তো এখন এটা আসলে ভালো না খারাপ এটা বলাটা খুব মুশকিল, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে এই পৃথিবীতে যে কোনো ইস্যু তুমি উত্থাপন করো না কেন, দেখবা যারা পণ্ডিত মানুষ তারাও দেখবা দুই ভাগে ভাগ হয়ে যাবে, এক ভাগ বলবে না এটা ভালো, আরেক ভাগ বলবে খারাপ। কাজেই ভালো না খারাপ সেটা ডিসিশন দেওয়ার মতো যোগ্যতাও আমার নাই, ক্ষমতাও আমার নাই, এবং আমি সেটা দিতেও চাচ্ছি না। বাট আমি আমার নিজের কিছু ভিউ এই সম্পর্কে বলতে চাই। এটা হচ্ছে যে ক্লাস 8-এ যখন আমি পড়ি, আমি সৈয়দ মুজতবা আলীর একটা বই পড়েছিলাম, পঞ্চতন্ত্র। তোমরা অনেকে হয়তো নাম শুনেছো এবং অনেকে হয়তো পড়েছো। তো পঞ্চতন্ত্রের একটা প্রবন্ধ আমি পড়েছিলাম, প্রবন্ধটার নাম খুব সম্ভবত ভান্ডার মোর আছে ভরে। তো ওই প্রবন্ধটা পড়ার পর বেশ কিছু ব্যাপারে আমার কনসেপশন অনেক চেঞ্জ হয়ে গিয়েছিল। তো ওই ভান্ডার মোর আছে ভরে ওই প্রবন্ধে উনি আলোচনা করেছিলেন যে একটা জাতির যে ভাষা, সেই ভাষা কিভাবে সমৃদ্ধ হয়। যেন আমরা এখন জানি এই পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ ভাষা এবং সবচেয়ে ব্যবহৃত ভাষাটা হচ্ছে ইংরেজি। ইংরেজিতে সবচেয়ে বেশি মানুষ কথা বলে এবং ইংরেজি শুধু বেশি বলে এই জন্য সমৃদ্ধ না, ভাষার ভাণ্ডারের দিক থেকে সমৃদ্ধ। কারণ আমার যতদূর জানা আছে, আমি জানি না পারফেক্ট কিনা, বাট আমি যতদূর জানি যে ইংরেজিতে শব্দ সংখ্যা হচ্ছে 6 মিলিয়ন, মানে 60 লক্ষ, যেখানে বাংলার শব্দ সংখ্যা আমার ধারণা 2, 4, 5 লাখের বেশি হবে না। ম্যাক্সিমাম দেশের ভাষার শব্দ সংখ্যাও এরকমই, সেখানে ইংরেজি 60 লক্ষ, এত বেশি কিভাবে? তো মোস্তফা আলী ওটা ব্যাখ্যা করেছেন যে কিভাবে, যে তুমি দেখবা যে কোনো ইংরেজি শব্দ তুমি যদি মূল বিশ্লেষণ করতে যাও, দেখবা হয় গ্রিক থেকে আসছে নয়তো ল্যাটিন থেকে আসছে। আর এখন ইংরেজি এমন একটা পর্যায়ে গেছে যে অলমোস্ট পৃথিবীর সমস্ত ভাষার শব্দই বিবর্তন হয়ে ইংরেজি হয়ে গিয়েছে। যেমন ইংরেজিতে দেখবা এখন বলে গুরু, গুরু কিন্তু আমাদের উপমহাদেশের একটা শব্দ, সেটা কিন্তু এখন ইংরেজিতে ব্যবহৃত হচ্ছে। আমরা যেমন বলি শয়তান, ইংরেজিতে হয়ে গেছে স্যাটান। তারপরে এরকম প্রচুর। এবং আমি আরেকটা খুব আশ্চর্যজনক জিনিস শুনেছি এক বাংলা শিক্ষকের কাছ থেকে, সেটা হচ্ছে আমরা যে বলি এখন অরেঞ্জ, আমরা জানি এটা একটা ইংরেজি শব্দ, বাট এটা একটা বাংলা শব্দ থেকে, খুব সম্ভবত বাংলা শব্দ হচ্ছে নারঙ্গ, সেটা থেকে বিবর্তন হয়ে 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 অরেঞ্জ শব্দটা আসছে। কাজে ইংরেজি এমন একটা ভাষা যার মধ্যে বাংলা শব্দও আছে। এবং মুস্তফা আলী এটা গল্প ছলে এইভাবে বলছিলেন যে মানে একবার ফরাসিদের সাথে ইংরেজিদের মারামারি হচ্ছিল ইংরেজদের, তো ইংরেজরা সেই যুদ্ধে হেরে গেল। হেরে যাওয়ার পর ফরাসিরা ইংরেজিদেরকে ধাওয়া দিয়েছে, হেরে গেলে যেরকম হয় আর কি, ধাওয়া দিলে আমরা কি বলি, এই ধর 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 ধর, এরকম একটা কিছু তো বলি। তো ফরাসিরাও ইংরেজিদের এরকম ধর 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 এরকম বলে বলে ধাওয়া দিচ্ছে, আর ইংরেজরা খেয়াল করতেছে যে ওরা কি বলে ধাওয়া দিচ্ছে, ধর ধর ধর। তা ওরা যান ভয়ে পালাচ্ছে, বাট সেই সাথে খেয়াল করতেছে কি শব্দ ওরা ব্যবহার করতেছে, কারণ যারা যারা যান বাঁচিয়ে চলে গেল দেশে, তারা আবার ওই শব্দটাও নতুন করে ওদের ডিকশনারিতে ঢুকিয়ে দিল যে ধর ধর, এটা একটা শব্দ। মানে আমি ফর এক্সাম্পল বললাম আর কি, যে ওরা এরকম যে যেখান থেকে পারে, যে অবস্থা থেকে পারে, সেখান থেকে তারা শব্দ নিজেদের ভাষার মধ্যে গ্রহণ করেছে, এবং সেই গ্রহণ করার ফলশ্রুতি হচ্ছে আজকের ইংরেজি ভাষা এত সমৃদ্ধ। কাজে আমার মনে হয় যে আমরা আমাদের ভাষাকে শ্রদ্ধা করব, আমরা আমাদের ভাষাকে শ্রদ্ধার দিক থেকে, আমাদের ভালোবাসার দিক থেকে এক নম্বর রাখবো। তার মানে এই না যে আমরা অন্য ভাষাকে ঘৃণা করব বা অন্য ভাষাকে আমরা অ্যাভয়েড করব। বরং এটা কেন হোক না যে আমি আমার ভাষাকে ভালোবাসবো, অন্য ভাষাকেও শ্রদ্ধা করব। ঠিক একইভাবে আমি যদি অন্যের ভাষাকে শ্রদ্ধা করি, অন্যরাও আমার ভাষাকে শ্রদ্ধা করবে। আর আমি যদি অন্যের ভাষাকে ঘৃণা করি, অন্যরাও আমার ভাষাকে ঘৃণা করবে। কারণ একটা ইংরেজ লোক সে বাংলা বলতে পারতেছে না, বাট খুব কষ্ট করে হয়তো এইভাবে বলছে আমি ভট খাই, এটা শুনে দেখো আমাদের কিন্তু ভালো লাগে যে একটা ইংরেজ ও পারছে না, বাট কষ্ট করে আমার ভাষা বলার চেষ্টা করছে। তুমিও যদি ইংরেজি বলার চেষ্টা করো ওদের দেশে গিয়ে, ভুল করেও যদি বলো, ওরাও নিশ্চয়ই তোমার মতোই খুশি হবে যে হ্যাঁ, অন্য এক দেশের একটা লোক আমার দেশের ভাষা বলার চেষ্টা করছে। কাজে আমার মনে হয় বিরোধ রাখার দরকার নাই, বরং আমাদের কি বলে সম্প্রীতি থাকাটাই ভালো। আর আমি অনেকটা ইচ্ছা করে অনেকটা অনিচ্ছাকৃতভাবেও অনেক সময় আমরা ইংরেজি শব্দ আমি ব্যবহার করি, কারণ আমার কাছে মনে হয় ব্যাপারটা এই জন্য খারাপ না। যেমন আমি যখন বলি যে আমি চেয়ারে বসি, আমি টেবিলের উপর বই রাখি, তখন এই চেয়ার টেবিল এগুলো কিন্তু আর এখন ইংরেজি শব্দ না, বাংলা হিসেবেই ব্যবহৃত হয়। এবং বাংলাদেশে যে সংস্থাটা বাংলা ভাষা নিয়ে কি বলে মানে নাড়াচাড়া করে এবং কর্তৃত্ব করে, সেটা হচ্ছে বাংলা একাডেমি। দেখো তাদের নামের মধ্যেই আছে বাংলা একাডেমি, যে একাডেমিটা বাংলা শব্দ না। বাট তুমি যদি বাংলা একাডেমিকে জিজ্ঞেস করো যে নামটা এরকম কেন, তারা বলবে একাডেমি এখন আর ইংরেজি শব্দ না, এটা বাংলা হয়ে গেছে। কেন বাংলা হয়ে গেছে? ব্যবহার করতে করতে। কাজে আমরা ব্যবহার করতে করতে যদি অন্য দেশের ভাষা আমাদের মধ্যে আনি, আমার মনে হয় না তাতে কোনো সমস্যা আছে, তাতে আমাদের ভাষা আরও সৌকর্যপূর্ণ হবে। বাট একটা জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তুমি যেন তোমার ভাষাকে অসম্মান না করো। কেউ যদি এই জন্য ইংলিশ বলে যে ইংলিশ বলে সে স্মার্ট হবে, তাহলে আমি তাকে ঘৃণা করি, আমি তাকে অবশ্যই ঘৃণা করি। তুমি এই জন্য ইংরেজি বলবা না যে তুমি ইংরেজি বলে স্মার্ট হবা আর বাংলা বললে খ্যাত হয়ে যাবা, অবশ্যই না। ইংরেজিকে তুমি এই জন্য বলো যে ইংরেজি এখন বেশি ব্যবহৃত হচ্ছে, ইংরেজি শেখা দরকার, ইংরেজি না জানলে টেকনোলজি জানাটা কঠিন হয়ে পড়ে, কাজে ইংরেজি শেখো, কোনো সমস্যা নাই। অন্য যে কোনো ভাষা তুমি শেখো, কোনো সমস্যা নাই এবং ভালো, কিন্তু নিজের ভাষাকে যেন অশ্রদ্ধা আমরা না করি, কখনোই না। কাজেই এখন দেখো একদম গ্রামের মধ্যে যায় যদি বলো যে ভাই আমার টাইম নাই, যে লোক পড়ালেখা জানে না সেও কিন্তু বুঝবে, কারণ টাইম তাহলে এখন আর ইংরেজি নাই, এটা বাংলা শব্দ হয়ে গেছে। আর তুমি যদি এরকম শুদ্ধবাদী হও যে বাংলা ছাড়া আমি কোনো শব্দই ব্যবহার করব না, কথা বলাই তোমার জন্য অসম্ভব হয়ে যাবে। রিক্সা লাগে তুমি কী বলে ডাকবা, কারণ রিক্সা শব্দটাও তো বাংলা না, হরতাল শব্দটাও বাংলা না। কাজেই এরকম কি বল সংকীর্ণ মনে হওয়ার কোনো দরকার আমার মনে হয় না আছে, এটা আমার ব্যক্তিগত ধারণা। আমরা মনটাকে উদ্ধার করি, বাইরের জিনিসকে আমরা গ্রহণ করব, আমাদের জিনিসটাও এমন উৎকর্ষপূর্ণ করব যাতে বাইরের মানুষরা আমাদেরটা গ্রহণ করে এবং আমরা পরস্পরকে ভালোবাসবো। এভাবে আমরা একটা সুন্দর পৃথিবী গড়ে তুলব। ধন্যবাদ তোমাদের।